আসসালামু আলাইকুম, Dr Nasiruddin kazal, সহযোগী অধ্যাপক, ইউরোলজি, ঢাকা মেডিকেল কলেজ। এখন আমি কথা বলবো পুরুষের যে পুরুষত্বহীনতা নিয়ে আলাপ করছি, এটা এই যুগে দেখা যায় যে ইয়াং ছেলেদের মধ্যেও অনেক বেশি দেখা যায়। এটা যেহেতু আমি বা আমরা প্র্যাকটিস করি, আমরা জানি যে প্রচুর পরিমাণ ইয়াং ছেলেপেলে এখন এই ইরেকটাইল ডিসফাংশনে ভুগছেন। সো ইয়াং ছেলেদের কারণ কি, কেন তাদের বেশি হচ্ছে? বিভিন্ন স্টাডিতে দেখা যায় অলমোস্ট সমস্ত পুরুষ মানুষের মধ্যে 25 to 30% সাধারণত মানুষেরই মধ্যে ইরেকটাইল ডিসফাংশন বিভিন্ন ফর্মে থাকে। বিভিন্ন ফর্মে, এটা কারো কারো কম থাকতে পারে, কারো মাঝারি, কারো বেশি ফর্মে থাকতে পারে। এখন এর মধ্যে যদি আমরা ধরি ইয়াং যারা ইউজুয়ালি লেস দ্যান 30 or 40 ইয়ার্সে, এখানে কিন্তু কারণ অনেক পাওয়া যায়। এখানে কিন্তু অলমোস্ট 15% to 20% young ছেলেদের মধ্যে এই কারণটা দেখা যায়, এই রোগটা দেখা যায়। সো আমরা যদি একটু ডিপলি চিন্তা করি যে ইয়াং ছেলেদের কেন হবে, তাদের তো ম্যাক্সিমামদেরই সাধারণ ওই সমস্ত ক্রনিক ডিজিজ থাকে না, তাহলে কেন? তো দেখা যায় যে ইয়াং ছেলেদের হওয়ার অনেকগুলো কারণ আছে। এর মধ্যে দেখা যায় যারা খুব স্ট্রেস থাকে, প্রচণ্ড যারা চাপে থাকেন বা প্রচণ্ড যারা উদ্বিগ্ন থাকেন, Anxiety তে ভোগেন, যারা খুব ডিপ্রেস থাকেন, সবসময় মন মরা হয়ে থাকেন, যে কোনো কারণেই হোক না কেন, এগুলো কমনেস্ট কারণ সাধারণত ইয়াং ছেলেদের। এছাড়াও ইয়াং ছেলেদের মধ্যে আরেকটা কিছু অ্যাডিকশান, বিভিন্ন ড্রাগে তারা অ্যাডিক্ট হয়ে আছেন। এটা কিছু ড্রাগ যেমন এ যুগে কিছু ইয়াবা, ফেন্সিডিল, এই ধরনের ড্রাগগুলো যারা সবসময় কনজিউম করেন তাদের এই জিনিসটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এছাড়াও কিছু ইয়াং ছেলে পেলে হয়তো কারো কথা শুনে, কারো বন্ধু বান্ধব শুনে দেখা যাবে যে হঠাৎ করে একটা সেক্স স্টিমুলেটিং কোনো ঔষধ খেয়ে ফেললো। বাজারে অনেক হার্বাল ঔষধ পাওয়া যায় বা কিছু চাইনিজ ঔষধ পাওয়া যায় বা এমনি যে ধরনের ঔষধ আমরা রোগীদেরকে দিই চিকিৎসা করার জন্য, উনি হয়তো শুরুতেই রোগী ছিলেন না, উনি হয়তো দেখা যাবে শখ করে এই ওষুধগুলো খেয়ে ফেলেন। আর অল্প কিছু ক্ষেত্রে ইয়াং ছেলেদের মধ্যেও দেখা যায় তারা হয়তো ডায়াবেটিস আছে, সেটা অল্প কিছু ক্ষেত্রে, বা তারা হয়তো খুব অল্প বয়সে প্রেশারের ঔষধ খান, তারা হয়তো খুব অল্প বয়সে দেখা যাবে তাদের নিউরোলজিক্যাল কোনো প্রবলেম, অথবা ছোটোবেলা তার হয়তো স্পাইনে কোনো সার্জারি হয়েছে বা কোনো রোগ ছিল যেমন টিউবারকুলোসিস হয়েছে, এই সমস্ত নিউরোলজিক্যাল প্রবলেমের কারণে অল্প বয়সেও হতে পারে। আর যদি অল্প বয়সে কিছু ঔষধ খায় সে তার চিকিৎসার জন্য, তার নিউরোলজিক্যাল কোনো সমস্যা ছিল বা অন্য কোনো সমস্যার কারণে তার যদি কিছু ক্রনিক ঔষধ খেতে হয়, তাহলে সাধারণত হতে পারে। সো একটা ইয়াং ছেলে হলেই আমরা কখনোই বলবো না যে ইয়াংদের এটা হতে পারে না, শুধু বয়স্ক মানুষের হয়, এটা কিন্তু তা না, এটা যে কারোই হতে পারে। তবে এখনকার যুগে ইয়াং ছেলেদের মধ্যে এটার প্রবণতা অনেক বেশি।